হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Anamika's Dream থেকে আমি অনামিকা চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা কামিজ সেলাই করব 36 বডির জন্য। তো কামিজটা আমি অনেক সহজ করে বুঝিয়ে দিব। আর আজকের ভিডিওটা বিশেষ করে যারা নতুন সেলাই করতে শিখতেছে, মানে চাইতেছেন সেলাই শিখতে, তাদের জন্য স্পেশালি। তো একটু কিন্তু স্কিপ করবেন না, টেনে দেখবেন না, তাহলে কিন্তু সে কামিজটা কাটা একদমই আপনারা বুঝতে পারবেন না। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো কামিজটি বানানোর জন্য আমি কিন্তু দুই হাত বহরের 2.25 গজ পরিমাণে কাপড় নিছি এখানে। তো কাপড়টা আমি কিন্তু প্রথমে মেলিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আপনার দুই ভাঁজ আছে কাপড়, ঠিক আছে, এই এক ভাঁজ আর এই এক ভাঁজ। তো এখানে আমি আরেকটা ভাঁজ দিব। আর হাতার কাপড়টা আমি এখান থেকে বের করব। পাশের যে কাপড়টা থাকবে বহরের সম্পূর্ণ কাপড় তো ঘেরে রাখবে না, যেটুকু থাকবে সেটা আমি হাতার মধ্যে দিব। এখন কিন্তু এটা আমি চার ভাঁজে ভাঁজ করে নিছি। এটা হচ্ছে বন্ধ পাট আর এইটা হচ্ছে আমার খোলা পাট। এটা কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিছি। যেহেতু আমি 36 বডির জন্য কামিজটা বানাচ্ছি, তো এখানে আমি প্রথমে নিব পুটের মাপ। পুট নিব হচ্ছে এখানে 6 ইঞ্চি, আর এখানে আর্মহোল দিব 6.5 ইঞ্চি। মানে পুটের থেকে আর্মহোল সবসময় হাফ ইঞ্চি একটু বেশি থাকে। আর বডি মাপ দিব 36 বডির জন্য 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, আর হচ্ছে সেলাইয়ের জন্য আমি 1.5 ইঞ্চি বেশি দিব, তাহলে হচ্ছে দিতে হবে 10.5 ইঞ্চি কাপ এখানে বডিতে। 1.5 ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য বাড়তি। তো এখান থেকে এর মানে 6 ইঞ্চির নিচে দিব, 6.5 ইঞ্চির নিচে দিব হচ্ছে কোমরে মানে পেটের মাপ। তো পেটের মাপ কিন্তু আপনার বডির মাপ যা হয়েছে তার থেকে 1 ইঞ্চি কম হবে। বডির মাপ ছিল 9 ইঞ্চি আর এখানে হবে 8 ইঞ্চি। 8 ইঞ্চি আর সেলাইয়ের সাথে 1.5 ইঞ্চি বেশি থাকবে।
আর এখান থেকে আবার 6.5 ইঞ্চির নিচে থাকবে হচ্ছে হিপের মাপ। তো হিপের মাপও আমি কিন্তু এখানে 36-এর একটু বেশি দিব, মানে এখানে আমার যে 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি ছিল সেখানে আমার 9.25 ইঞ্চি রাখবো, আর সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি বেশি দিব, মানে 10 নিয়ে, 1.5 ইঞ্চি না, মানে 10 নিয়ে কাটছে আর কি। এটা তো আর ভাঁজ বেশি লাগবে না, 1 ইঞ্চির মতোই লাগবে। তো মেজারমেন্ট অনুযায়ী আমি কিন্তু মার্ক করে নিচ্ছি। আমার মার্কগুলো কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা আপনাদের সুবিধাতে কিন্তু আমি আরো স্পষ্ট করে দিচ্ছি। আর এখানে আমি নিচের ঘেরে রাখবো হচ্ছে আছে 12.5, 12.5 রেখে দেব। তো মার্ক করে নিলাম।
ভিডিওর মাঝখানে কিছু কথা বলতেছি, সেটা হচ্ছে যারা আমার ভিডিও দেখতেছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে বলতেছি প্লিজ অনুরোধ করতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আমার সবসময় এরকম ভিডিও দেখেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা এ ধরনের ভিডিও পেতে চান, মানে দেখতেছেন অথচ সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে যে বেল আইকনটি থাকে সেটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে।
আর এখানে হচ্ছে আপনার যারা অনেক ফিটিং করে সেখানে কিন্তু এখানে তালপাত গোলপাত কাটতে হয়, যেহেতু অনেকটা ফিটিং করবো না, লুজ জামা বানাবো আমি, এর জন্য কিন্তু তালপাত গোলপাত কাটার কোনো প্রয়োজন নাই। তো আমার মার্ক করা হয়ে গেছে, এখন শুধু কেটে নিব।
তো এখন তো আমার মার্ক করা হয়ে গেছে মেজারমেন্ট অনুযায়ী, এখন শুধু মার্ক করা জায়গা অনুযায়ী কেটে নিচ্ছি। তো এই যে এইখানে হচ্ছে যে হিপের যে ভাঁজটা সেলাইতে হবে, এটা আমি এখানে একটু মার্ক করে নিচ্ছি, কারণ এখানে না হলে আবার বোঝা যাবে না। একটু মার্ক করে নিচ্ছি। নিচের পার্ট একটু রয়েছে।
দরুনি কোথায়?
এপাশে বন্ধ পাট ছিল উপরে, সেটা আমি ওপেন করে দিলাম। আর এখন হাতার জন্য যে পাশ থেকে কাপড়, তো জামার সাইডে থেকে যে কাপড়টা বাদ ছিল সেই কাপড় থেকে কিন্তু আমি হাতার জন্য কাপড় নিব। যেহেতু সাইডের বাচ্চা কাপড় ব্যবহার করতেছি, এই কাপড়ের আসলে কাপড়ের হাতা ততটা লম্বা হবে না, যতটুকু হয় আমি সেটুকু নিব। তো হয়ে গেছে আমার হাতা। এখন
গলার মধ্যে পেস্টিং লাগানোর জন্য সেই পেস্টিংটা আমি কেটে নিতেছি এখানে।
তো অলরেডি কিন্তু আমার কামিজটা কাটা একদমই শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে এরপরের ভিডিও হবে এই জামাটা আমি কিভাবে সেলাই করি, মানে এই লেস দিয়ে কিন্তু আমি অনেক ডিজাইন করে জামাটা সেলাই করব। তো পরের ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।